মাইকের সামনে আসতে যাতে আমরা আপনাদের দেখতে পারি আর প্রশ্ন করার সুযোগ দিতে পারি আমার নাম কালিল সুলিভান আর ডক্টর জাকির বললেন যে শেষ নবী হলেন শেষ নবী হলেন নবী মোহাম্মদ আর আমার বন্ধুরা আমাকে বলেছে যে খ্রিস্ট আবার আসবেন এই কথাটা কি সত্যি ভাই আপনি প্রশ্ন করলেন যে মোহাম্মদ সাল্লাম হলেন শেষ নবী শেষ রাসুল কিন্তু তার বন্ধু যীশু খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন এই কথাটা বাইবেলও বলা আছে আবার পৃথিবীতে আসবেন বেশ কিছু এই কথা বলা হয়েছে যেমন সুরাম একশো শোল নম্বর আয়াতে বলা হয়েছে আর সব মিলিয়ে সত্তরটি হাদিস আছে যেখানে বলা আছে যীশু খ্রিস্ট আবার ফিরে আসবেন কিন্তু যে কারণে যীশু খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন সেটা হলো খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্ট তিনি ঈশ্বরের একমাত্র প্রেরিত দূত যাকে তার অনুসারীরা ভুল করে ঈশ্বর বলে মানে আর কোন নবী নেই যাকে তার অনুসারীরা ঈশ্বর বলে ভুল করেছে কিন্তু খ্রিস্টানরা তাদের বেশিরভাগই তারা ভুল করে মনে করে যে যে খ্রিস্ট নিজেকে ঈশ্বর দাবি করেছেন আর এই কারণে আল্লাহ সুবান তাকে আবার জীবিত করবেন আর এ সম্পর্কে পবিত্র করণে সুরা মাইজিদার একশো ষোলো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সেই দিন আপনি সাক্ষী হবেন হে আল্লাহ সুবাহ আমি তাদের উপাসনা করতে বলিনি আমাকে আমি বলেছি আবদুল্লাহ আল্লাহকে মানো রব্বি ওয়া রাব্বুকুম আমার প্রভুই তোমাদের প্রভু তাই দ্বিতীয়বার পৃথিবীতে এসে যিশু সাক্ষ্য দেবেন যে আমি আমাকে উপাসনা করতে বলি আমি তোমাদের বলেছি এক ইশ্বরের উপাসনা করতে তাহলে দ্বিতীয়বার যিশু নতুন কোনো আইন আনবেন না তিনি আসবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসেবে তিনিও এই আইন মেনে চলবেন কোরআন আইন আর সহি হাদিস তিনি আমাদেরকে নতুন কিছু শেখাবেন না তিনি পৃথিবীতে এসে সাক্ষ্য দেবেন খ্রিস্টানদের সামনে আমি নিজেকে ঈশ্বর দাবি করি এখন তোমরা কোরআন আর সহি হাদিস মেনে চলবে আপনি যে শেষ নবী নবী হলেন আর তারপর আবার ঠিক দ্বিতীয়বার তিনি নতুন নির্দেশ আনবেন না রাসুল মানে যিনি কিছু নির্দেশ পান তিনি দ্বিতীয়বার রাসুল হিসেবে আসবেন না তিনি খ্রিস্টানদের সামনে সাক্ষ্য দিতে আসবেন আমি নিজেকে ঈশ্বর দাবি করিনি তিনি নতুন নির্দেশ পাবেন না আগে তিনি নির্দেশ পেয়েছিলেন ইঞ্জিলে সেটা দুই হাজার বছর আগের কথা তাই যখন খ্রিস্ট এই পৃথিবীতে আবার ফিরে আসবেন তিনি কোরআনের এই নির্দেশই মেনে চলবেন আর মোহাম্মদ সাল্লাহামের উম্মত হবেন তাহলে রাসুল হিসেবে ঈশ্বরের দূত হিসেবে সর্বশেষ হলেন নবী মোহাম্মদ সাল্লাম আশা করি উত্তরটা পেয়েছেন থ্যাংক ইউ এবারে